লোগো থেকে আল্লাহ নাম পাল্টাইছ, লোগো থেকে ওয়াকিমউদ্দিন পাল্টাইছ। হাই, জামাত শিবির সলিমউদ্দিনের নাম, কলিমউদ্দিনের নাম পাল্টাও নাই, নান্টু মিয়া, বল্টু মিয়ার নাম পাল্টাও নাই। মনে রাখিও কার নাম পাল্টাইছ লোগো থেকে। স্বয়ং মহান আল্লাহর নাম পাল্টাইছ লোগো থেকে। ওয়াকিমউদ্দিন এটা পাল্টাইছ, আল্লাহকে নারাজ করেছ। আল্লাহর লানতের জন্য অপেক্ষা করো, আল্লাহর গজবের জন্য অপেক্ষা করো। শুরু হয়েছে। বাংলাদেশের সমগ্র মানুষ তোমাদেরকে এখন ঘৃণা করতেছে। আরো লাঞ্ছিত হবে, আরো অপমানিত হবে, ডাস্টবিনে নিক্ষেপ হবে, ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। আমাদের বদদোয়ায় এবং আল্লাহর নাম পাল্টানোর দোষে মহান আল্লাহ তোমাদের জামাত শিবিরকে এক বিন্দুও ছাড়বে না। অপেক্ষা করো, অপেক্ষা।